আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। এই যে নতুন ক্লাস নাইনের যেই ম্যাথ বইটা, সেটা নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক যে আগে তো একটা ম্যাথ বই ছিল, আবার হায়ার ম্যাথ একটা বই ছিল। সামনের বছর যেহেতু সায়েন্স আর্টস কমার্স হওয়ার কোনো সুযোগ নাই, যার ফলে একটা হায়ার ম্যাথ আর জেনারেল ম্যাথ মিলিয়ে একটা বই করা হয়েছে। এখন আমি টুকটাক একটু পড়ানোর চেষ্টা করি, যার ফলে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যে আগের কোন বইয়ে কোনটা ছিল আর এই বইয়ে ওই অধ্যায়টা এখানে কিভাবে যুক্ত করেছে। হায়ার ম্যাথ জেনারেল ম্যাথ মিলিয়ে তো একটা বই বানানো হয়েছে। আমি জাস্ট একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যে ওই এই বইটায় ওই ওগুলার কোন কোন অধ্যায়গুলো দেওয়া হয়েছে এখানে। এবং আমরা জানি এখানে নাইনের কিন্তু একটা বই, টেনে কিন্তু আরেকটা বই হবে। হ্যাঁ, টেনে ম্যাথের আরেকটা বই হবে নতুন, এই ব্যাচটা যখন টেনে উঠবে হুম তাদের। সো আমি একটু ধারণা দেওয়ার চেষ্টা করি যারা এখনো বই পায় নাই বা এখনো বুঝতেছে না যে আমি কিভাবে পড়াবো বা কোন কোন অধ্যায়গুলো আছে, কি অধ্যায় আছে, কেমন অধ্যায়গুলো, সেটাই জাস্ট একটু আলোচনা করার চেষ্টা করব। আমার যদি ভুল ত্রুটি হয় একটু ক্ষমা করে দেন। সো এই অধ্যায় হচ্ছে মোট এই বইয়ে নয়টা অধ্যায় আছে। এই বইয়ের মধ্যে এই নয়টা অধ্যায় আছে। এই নয়টা অধ্যায় নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব যে কোন অধ্যায় কি আছে। প্রথম অধ্যায় যেটা আছে সেটা হচ্ছে সেট। আমরা জানি আগের যে বই সেই বইয়ে হায়ার ম্যাথে ছিল এক দশমিক এক আর জেনারেল ম্যাথে ছিল দুই দশমিক এক, দুইটা মিলিয়ে একটা সেট ছিল অধ্যায়, ওই দুইটাই এখানে দেওয়া হয়েছে। এবং এখানে কোনো ফাংশন নিয়ে আলোচনা করা হয় নাই। আমার যেটা ধারণা এটা ক্লাস টেনের বইটায় সম্ভবত ফাংশন নিয়ে আলোচনা করা হবে। এখানে শুধুমাত্র সেট যা আছে, যত প্রকার সেট, শুরুতেই এই যে ভেনচিত্র দিয়ে একটা সেট দেওয়া, এরপর ইন্টারেস্টিং ভাবে সেট তুলে ধরা, এখানে বিভিন্ন সেট, যত প্রকার সেট আছে, যতভাবে যা সেটের আছে খুঁটিনাটি সব কিছু মিলে একটা করা হয়েছে এখানে। একটা অধ্যায়ে সব কিছু আলোচনা করা হয়েছে, ফাঁকা সেট, উপসেট, এরপরে কার্তেশীয় গুণজ, সব কিছু মিলে একটা সেট। এরপরে এখানে আমরা জানি হায়ার ম্যাথে যেটা ছিল number of set, N of কিছু একটা এ বি, সেটা এখানে আলোচনা করা হয়েছে নাম্বার। এবং একটা জিনিস আমি বলি, এখানে হচ্ছে আগের যেই, যেমন আমরা এই নতুন যেই সিক্স সেভেনের বইটা ছিল সেইখানে কিন্তু এই কোনো অনুশীলনী ছিল না, এই বই আবার অনুশীলনী যুক্ত করা হয়েছে। এক্সারসাইজ যেটা, সেটা এই সিক্স সেভেনের নতুন বই ছিল না, এই বছর নাইনের বই দেখলাম যে অনুশীলনী যুক্ত করা হয়েছে। এই যে এখানে যে হায়ার ম্যাথের যে জিনিসগুলো ছিল সেখানে এখানে যুক্ত করা হয়েছে নাম্বার অফ এই যে এই জিনিসগুলা। এই সূত্রটা হায়ার ম্যাথের বই ছিল, এর আগে জেনারেল ম্যাথ আলোচনা করা হয়নি, এটা এখন এখানে দিয়ে দিচ্ছে। মানে সেটের সকল কিছু এই যে এখানে অনুশীলনী আপনি পেয়ে যাবেন। অনুশীলনীতে নর্মালি যে অঙ্কগুলো ছিল, মানে এই সৃজনশীল হওয়ার আগে যেরকম ছিল সেই টাইপের অনেকগুলো ম্যাথ দিছে এখানে, সেরকম ভাবে।
আচ্ছা, এখন এই সেট, তারপরে অধ্যায় হচ্ছে অনুক্রম ধারা। আমরা জানি হায়ার ম্যাথের এই ধারা ছিল হচ্ছে হায়ার ম্যাথের অধ্যায় সাত, আর জেনারেল ম্যাথে ছিল তেরো দশমিক এক আর দুই। এই এই অধ্যায়গুলো মিলে এই ধারা তৈরি করা হয়েছে। এবং হায়ার ম্যাথে ছিল অসীম ধারা আর জেনারেল ম্যাথে ছিল সসীম ধারা। এই সবগুলো মিলে এখানে আলোচনা করা হয়েছে। এই যে প্রথমে অনুক্রম, অনুক্রম, এই যে অনুক্রমের যে সসীম অংশটা সেটা ছিল হচ্ছে জেনারেল ম্যাথে তেরো দশমিক এক দুই, আর এটা ছিল হায়ার ম্যাথে অধ্যায় সাতে। সবগুলো মিলে এখানে আলোচনা করা হয়েছে। কিন্তু আমি যতটুকু দেখলাম হায়ার ম্যাথের অংশটা খুব বেশি আলোচনা করা হয় নাই এইখানে। হায়ার ম্যাথে খুব বেশি আলোচনা করা হয় নাই, জেনারেল ম্যাথই বেশি। সমান্তর ধারা, গুণোত্তর ধারা, আগের যে সূত্রগুলা, যে সূত্রের সাহায্যে যে আমরা ম্যাথ করতাম, হ্যাঁ, সেই ম্যাথগুলা একটু আলোচনা করা হয়েছে বেশিরভাগ। এখানে নতুন একটা টপিক আসছে ফিবোনাচ্চি সংখ্যা, যেটা সেটা হচ্ছে ক্লাস এইটে ছিল গত বছর বা আগের বইগুলায়, এখন নাইনে আলোচনা করা হয়েছে এগুলা নিয়ে। সো এই যে যত আছে বেশিরভাগ জেনারেল ম্যাথের জিনিসপত্র এখানে দেওয়া, হায়ার ম্যাথের একটু সামান্য একটু আলোচনা করা হয়েছে, যে অসীম গুণোত্তর ধারা যেটা, সেটা হচ্ছে একটু আলোচনা করা হয়েছে, বিস্তারিত নাই। এটা হচ্ছে মোটামুটি ধারা, অনুক্রম ধারা। তারপরে যে অধ্যায়টা লগারিদম। লগারিদম হচ্ছে আমরা জানি আগের জেনারেল ম্যাথের বইয়ে চার দশমিক এক দুই তিন ছিল আর হায়ার ম্যাথে ছিল নয় দশমিক এক দুই। সো এই সবগুলো মিলিয়ে তো আলোচনা করা হয়েছেই লগারিদম সূচক, এবং এর সাথে এক্সট্রা আরো অনেক কিছু যুক্ত করা হয়েছে লগারিদমে, অনেক কিছু এক্সট্রা। তো এখানে লগারিদম সূচক নর্মালি যা ছিল, এই যে সূচকের যে সম্পর্কগুলা, এগুলা লগারিদমের যেটা সেটা তো আছেই, সেটা যথারীতি থাকবে। স্বাভাবিক লগারিদম, সাধারণ লগারিদম যেটা ছিল সেটা থাকবে। এই যে সূচকের যে সূত্রগুলো সুন্দরভাবে সাজানো, আগে সূত্র এক সূত্র দুই এভাবে ছিল, এখন সুন্দরভাবে এক জায়গায় আমরা সব পেয়ে যাব, এটা আছে। এর বাইরে যে হায়ার ম্যাথের কিছু যুক্ত করা হয়েছে, হায়ার ম্যাথের কিছু সূত্র ছিল যেটা জেনারেল ম্যাথে খুব বেশি লাগতো না, এখন হায়ার ম্যাথ জেনারেল ম্যাথ মিলিয়ে একটা অধ্যায় আলোচনা করা হয়েছে। এবং এই যে এইখানে যেটা, এই যে চক্রবৃদ্ধি মুনাফা মূলধন, এই নতুন একটা টপিক আমরা জানি এইটাই যেটা ছিল পাটিগণিতে, সেইটার মধ্যে এই লগারিদম নিয়ে আসছে। হ্যাঁ, নতুন একটা কিছু বাস্তব জীবনে লগারিদমের প্রয়োগ, এই জমির ক্ষেত্রে, এরপরে ভূমিকম্পে, যেটা আমরা নর্মালি স্টুডেন্টদের বলতাম যে ভূমিকম্পের সাথে একটা লগারিদমের সম্পর্ক আছে, এটা নর্মালি বলতাম। এখন হচ্ছে এখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে যে কিভাবে লগারিদমের সাথে সম্পর্ক, এগুলা বিস্তারিত একদম আলোচনা করা হয়েছে অনেক বেশি, মানে আগে যা ছিল তার চেয়ে লগারিদম টপিকটা অনেক বেশি আসলে বিষয়বস্তু। এরপরে বহুপদী, বহুপদী ছিল আগের অধ্যায়, হায়ার ম্যাথে ছিল অধ্যায় দুই, হ্যাঁ, জেনারেল ম্যাথে ছিল অধ্যায় তিন দশমিক তিন চার, এগুলা উৎপাদক উৎপাদক যা ছিল এগুলা নিয়ে মোটামুটি একটু আলোচনা করা হয়েছে। এখানে হচ্ছে যে শুরুতে বহুপদী অধ্যায় দুই হায়ার ম্যাথের, এরপরে যে দ্বিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা, এটা হচ্ছে ওই, এটা আবার ওই স্থানাঙ্ক জ্যামিতি না, যেমন হায়ার ম্যাথে অধ্যায় এগারোতে ছিল কি দুই বিন্দু দূরত্ব নির্ণয়, ক্ষেত্রফল নির্ণয়, ঢাল নির্ণয়, এগুলা না, এগুলো আসলে এই দ্বিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় ওগুলা না, এটা হচ্ছে খালি বিন্দুগুলা বসানো একটা মানে একটা সমীকরণ, এটার কিভাবে হবে, বিন্দুগুলা বসায় আমি একটা লাইন কিভাবে, সরলরেখা কিভাবে হবে, এগুলাই জেনারেল ম্যাথের গুলো, এগুলো বেশিরভাগ আলোচনা করে হয়েছে গ্রাফে বসাবো কিভাবে। আর পরবর্তীতে হায়ার ম্যাথের যেটা, এই যে হায়ার ম্যাথে পাঁচ দশমিক সাতে সম্ভবত এরকম একটা কার্ভের গ্রাফ টাফ ছিল, যে স্কোয়ারের যে দ্বিঘাত সমীকরণের যে গ্রাফগুলো সেগুলো আমরা জানি কার্ভ হয়, সেগুলো নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। এইখানে যত যা আছে। এরপরে এই যে ভাগশেষ উপপাদ্য, যেটা ভাগশেষ উপপাদ্য আমরা জানি হায়ার ম্যাথে অধ্যায় দুয়ে ছিল এবং জেনারেল ম্যাথে অধ্যায় তিন দশমিক চারে কিছু আলোচনা করা হয়েছে এগুলো নিয়ে। যে আমরা যে এক লাইন বাদ দিয়ে ম্যাথগুলো করতাম, হ্যাঁ, কোনটা বসালে শূন্য হয় ওগুলা, এই যে সমমাত্রিক বহুপদী, এগুলো হচ্ছে সব হায়ার ম্যাথের অধ্যায় দুই। এই যে প্রতিসম বহুপদী, চক্রক্রমিক, সব হায়ার ম্যাথের অধ্যায় দুই। হুম, এটা। এরপরে এই যে গুণ ভাগ, এই যে ভাগশেষ উপপাদ্য যেটা বললাম। এরপরে এখানে উৎপাদক উপপাদ্য, এটা হচ্ছে ওই হায়ার ম্যাথের অধ্যায়, জেনারেল ম্যাথের অধ্যায় তিন দশমিক তিন, তিন দশমিক চার, এই অধ্যায়গুলো যে ছিল সেখানে। এরপরে এই যে মধ্যপদ আকার নির্ণয়, এগুলা, এটা এই A X square plus B X plus C, এটাকে আমি কিভাবে ভাগ করতে পারি দুইটা মান, এবং এক্স এর যে আমরা দুইটা মান পাই ওইটা পরের অধ্যায়ে আরো বিস্তারিত আলোচনা করা হয়েছে। এখানে সামান্য একটু বলা হয়েছে যেটা হায়ার ম্যাথে ছিল অধ্যায় পাঁচ দশমিক একে, হুম, সেটা। সো সেইখানে এই যে ইয়া, এই যে ঘনর মাধ্যমে উৎপাদক নির্ণয় যেটা ছিল তিন দশমিক তিনে, তিন দশমিক চারে, ওই জেনারেল ম্যাথের ওই অধ্যায়গুলো নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। এই যে অভেদ, যেটা অভেদ ছিল হচ্ছে জেনারেল ম্যাথে অধ্যায় পাঁচ, তো এখানে আংশিক ভগ্নাংশ হায়ার ম্যাথে অধ্যায় দুই যেটা ছিল সেগুলো নিয়ে আংশিক ভগ্নাংশ নিয়ে বিস্তারিত যে পাঁচটা নিয়ম সেটাই সম্ভবত সবগুলো দেখানো হয়েছে এখানে হায়ার ম্যাথের। এর অপ্রকৃত ভগ্নাংশ কিভাবে কি আংশিক ভগ্নাংশ পুরোটা আর কি এখানে, মানে এখানে অনেকগুলো অধ্যায় মিলে একটা অধ্যায় করা হয়েছে এবং এটার মধ্যে অনেক কন্টেন্ট। এবার সহসমীকরণ, এটা হচ্ছে জেনারেল ম্যাথের অধ্যায় বারো দশমিক এক দুই তিন চার, যেটার মধ্যে আমরা হচ্ছে প্রতিস্থাপন পদ্ধতি, অপনয়ন পদ্ধতি, এরপরে কি আড়গুণন পদ্ধতি, লেখচিত্রের মাধ্যমে যে এক্স এর মান বের করতাম, এক্স এর দুইটা মান যেটা বের করতাম, সেখানে আগের অধ্যায়ে শুধুমাত্র একটা চলক ছিল, এখানে দুইটা চলক এক্স এর মাধ্যমে আমরা কিভাবে নির্ণয় করব সেটা। আর জেনারেল ম্যাথের অধ্যায় বারো দশমিক এক দুই তিন চার, এই যে প্রতিস্থাপন, অপনয়ন, আড়গুণন তিনটা পদ্ধতি লৈখিক, আরেকটা হচ্ছে গ্রাফ পদ্ধতিতে আমরা করি, লৈখিক পদ্ধতি গ্রাফের যেটা।
তো এই যে প্রতিস্থাপন, এখানে বিস্তারিতগুলো আলোচনা করা হয়েছে এবং কথার যে অধ্যায়টা ছিল বারো দশমিক তিনে বা চারে সেটা নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। এই যে এখানে বিভিন্ন ইয়া কি বারো দশমিক একের যে শুরুতে ছকগুলো আমরা পাই, ওই ছকটা এখানে দেওয়া হয়েছে। বারো দশমিক একের যে ছকটা আমরা পাই সেটা এখানে দেওয়া হয়েছে। তো এইগুলো কথার অঙ্ক সাথে সাথে একসাথে দেওয়া কথা। এই যে এটা কিন্তু হায়ার ম্যাথে অধ্যায় পাঁচ দশমিক একই ছিল যে এক্স এর দুইটা মান আমি কিভাবে নির্ণয় করব, এবং এইখানে এই যে মূলদ্বয়ের প্রকৃতি কিরকম হবে কি হবে, এগুলা হায়ার ম্যাথে ছিল। সো এগুলা পরবর্তীতে আবার এক চলক নিয়ে আসা হয়েছে দ্বিঘাত সমীকরণ। সো এইটা ওই সমীকরণের মাধ্যমে কিভাবে সমাধান করা যায়, সোজা কথা পাঁচ দশমিক এক দুই তিন এই অধ্যায়গুলো যেই টপিকগুলো ছিল হায়ার ম্যাথের সেগুলো এখানে আলোচনা করেছে, যেখানে লেখচিত্র। এরপরে এই যে এখানে অনুশীলনী, এরপরে যে ত্রিকোণমিতির অধ্যায়টা, ত্রিকোণমিতি হচ্ছে দুইটা অধ্যায়। আমার আমি যতটুকু বুঝলাম যে একটা অধ্যায় হচ্ছে জেনারেল ম্যাথ আলোচনা করা হয়েছে। আমরা জানি আগের বই জেনারেল ম্যাথে ছিল অধ্যায় নয় দশমিক এক দুই এবং দশ ত্রিকোণমিতি অংশটা। এইখানে প্রথম যে অধ্যায়টা সেখানে এই তিনটা অধ্যায় নিয়ে আলোচনা করা হয়েছে। নয় দশমিক এক দুই ত্রিকোণমিতির যে বেসিক ধারণা, ত্রিকোণমিতির কিভাবে কি, সাইন মানে কি, কস মানে কি, কোন, তো নয় দশমিক এক দুই মিলিয়ে শুরুতে একসাথে একটু আলোচনা করা হয়েছে। তারপরে যে দশের অধ্যায় ওই যে গাছ টাছ ভেঙ্গা যায়, হ্যাঁ, উন্নতি কোণ অবনতি কোণ, এগুলো নিয়ে প্রথম ত্রিকোণমিতির প্রথম অধ্যায়টায় আলোচনা করা হয়েছে। ত্রিকোণমিতির যে পরের অধ্যায়টা সেটা হচ্ছে হালকা রেডিয়ান নিয়ে আসছে, যেটা হায়ার ম্যাথে ছিল আট দশমিক এক দুই একে যে যেই টপিকগুলো ছিল সেটা নিয়ে আসা হয়েছে। হ্যাঁ, যে ঘড়ির কাঁটা, ঘড়ির কাঁটার মধ্যবর্তী কোণ নির্ণয় এগুলা, এরপরে এই যে জ্যামিতিক জ্যামিতিক এগুলা, এগুলো হচ্ছে হায়ার ম্যাথের বেশিরভাগ, যে কোয়াড্রেন্ট নির্ণয় করা, কোয়াড্রেন্ট এই তিনশো ষাটের বেশি হলে কি আবার এত অ্যাঙ্গেল কোন কোয়াড্রেন্টে পড়ছে, এত ডিগ্রি কোন কোয়াড্রেন্টে পড়ছে, এগুলো নিয়ে আলোচনা করেছে হায়ার ম্যাথের কন্টেন্টটা। পরের অধ্যায়টা হচ্ছে বেশিরভাগই একটু হায়ার ম্যাথের সাথে সংযুক্ত, যেটা আমরা হায়ার ম্যাথে পড়াইতাম, এই যে সাইন তিনশো ষাট মাইনাস থিটা মানে কি, কস মানে কি, এগুলো নিয়ে একটু আলোচনা করা হয়েছে এখানে। সো প্রথম চ্যাপ্টারটা জেনারেল ম্যাথ অনুসারে, পরের চ্যাপ্টারটা হায়ার ম্যাথ অনুসারে। এরপরে এই যে এই টপিকটা কিন্তু ইন্টারে পোলার কার্তেশীয়, এই টপিকটা যে এটাকে আর থিটার মাধ্যমে প্রকাশ করা, এটা ইন্টারে আমরা পড়িয়েছি বা এখনো পড়াচ্ছি ইন্টারে, যে পোলার কার্তেশীয়তে এটা এই অধ্যায় যুক্ত করা হয়েছে। রেডিয়ান হায়ার ম্যাথে যেটা ছিল, রেডিয়ান তো পুরাটাই হায়ার ম্যাথ, তো এখানে হায়ার ম্যাথে যে টপিকটা ছিল সেগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। এবং হায়ার ম্যাথে যে আট দশমিক একে যে অঙ্কগুলো ছিল এবং ইন্টারেও আছে, ইন্টারেও শুরুর অধ্যায়গুলো ছয় অধ্যায় এই অঙ্কগুলো আছে, সেগুলো নিয়ে একটু আলোচনা করা হয়েছে। তো মোটামুটি ত্রিকোণমিতি এই। আর এই যে এই অধ্যায়টা যেটা, সেটা হচ্ছে পরিমিতি প্লাস ঘন জ্যামিতি। হায়ার ম্যাথে পরিমিতি ছিল ষোলো দশমিক এক দুই তিন চার, জেনারেল ম্যাথে জেনারেল ম্যাথে পরিমিতি ছিল ষোলো দশমিক এক দুই তিন চার, আর হায়ার ম্যাথে ছিল ঘন জ্যামিতি অধ্যায় তেরো। সবগুলা মিলে এখানে একটা জিনিস আলোচনা করেছে, একটা অধ্যায়। শুরুতে আমরা দেখি এখানে কি, এই যে বৃত্তচাপ, এটা কিন্তু ষোলো দশমিক তিনে ছিল। এই যে বৃত্তের যে অংশটা, এটা ষোলো দশমিক তিনে ছিল বৃত্তের সকল অংশ। কোনক, কোনক আবার চলে গেছে হায়ার ম্যাথে তেরোতে। হুম, এরপরে এইখানে এই যে বৃত্তকলা, এগুলো পুরা হচ্ছে জেনারেল ম্যাথ হায়ার ম্যাথ মিলিয়ে আলোচনা করা হয়েছে। এরপরে হচ্ছে এই যে কোনক, কোনক বৃত্ত, ঠিক আছে। তারপরে এই যে থ্রি ডি যেগুলা আমরা জানি হায়ার ম্যাথের থ্রি ডি বেশিরভাগ কোনক ছিল, আর জেনারেল ম্যাথে ষোলো দশমিক চারে যেটা ছিল সিলিন্ডার, সেটা হচ্ছে এখানে আলোচনা করা হয়েছে। এই যে গোলক আমরা জানি হায়ার ম্যাথের তেরো, গোলক, গোলক নিয়ে আলোচনা করেছে। এই যে গোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল, গোলকের যে আয়তন, এগুলা হায়ার ম্যাথে ছিল। এরপরে যে প্রিজম, প্রিজম হায়ার ম্যাথের অধ্যায় তেরো ছিল, একই অধ্যায় এগুলো নিয়ে আলোচনা করেছে। প্রিজমের ক্ষেত্রফল, প্রিজম দেখতে কিরকম বা এটার কি, প্রিজমের আয়তন, প্রিজম নিয়ে সংক্রান্ত পিরামিড, পিরামিডও হায়ার ম্যাথের অধ্যায় তেরো ছিল, একই অধ্যায় সবগুলো আলোচনা করা হয়েছে। সো এইটা হচ্ছে এই, এই হচ্ছে মোটামুটি আলোচনা করেছে এই অধ্যায়। এরপর বিস্তার পরিমাপ, এইটা খুব ইন্টারেস্টিং লাগছে আমার কাছে। এই অধ্যায়টা হচ্ছে ইন্টার থেকে কিছু নিয়ে আসছে, যেই পরিসংখ্যানটা সেটা ইন্টারের অনেক কিছু, এই বিস্তার পরিমাপ অধ্যায়টা পরিসংখ্যানটা ইন্টারের অনেক কিছু এখানে নিয়ে আসছে। পরিসর ঠিক আছে। এরপরে এই যে গড় ব্যবধান, গড় ব্যবধান, পরিমিত ব্যবধান, এগুলো সম্ভবত আছে। এগুলো হচ্ছে ইন্টারে আমরা পড়াইতাম বা ইন্টারে এখন আমরা পড়াই, সেগুলো হচ্ছে বেশিরভাগ এইখানে আনা হয়েছে এইভাবে। সো এই যে গড় ব্যবধান, পরিমিত ব্যবধান, এই টপিকগুলো ইন্টারের। হ্যাঁ, আগে জেনারেল ম্যাথে শুধু গড় ছিল, যে ভেদাঙ্ক, এটা তো ইন্টারের টপিকই। সো এইগুলো পরিসংখ্যানটা ইন্টার থেকে কিছু নিয়ে আসা হয়েছে, আর কিছু ছিল আগেই। হ্যাঁ, সো এই হচ্ছে ওভারঅল আলোচনা। মোটামুটি আমি যতটুকু বুঝতে পারলাম, আমার যদি কোনো ভুল ত্রুটি হয় একটু ক্ষমা করে দিবেন। আর এখানে হচ্ছে টেনে নতুন একটা বই পাবে। আমার ধারণা টেনের বইয়ে হায়ার ম্যাথে আরও কয়েক কয়েকটা টপিক যুক্ত করতে হবে, যুক্ত করতে হবেই। স্থানাঙ্ক জ্যামিতি যেটা আছে, এরপরে ভেক্টর নিয়ে এখানে কোনো আলোচনা করা হয় নাই। এরপরে যে অধ্যায় দশে হায়ার ম্যাথের যে অধ্যায় দশে ছিল, হায়ার ম্যাথের অধ্যায় দশে হচ্ছে বায়োনোমিয়াল, মানে হচ্ছে দ্বিপদী যেটা, সেটা হচ্ছে এখানে আলোচনা করা হয়েছে, আলোচনা করা হয় নাই, সম্ভবত ক্লাস টেনের বইয়ে আলোচনা করা হবে। আরও কয়েকটা টপিক আছে, এগুলা সম্ভবত সামনের বই দিয়ে দিবে। আরও ত্রিকোণমিতির একটা আট দশমিক তিন আছে হায়ার ম্যাথে, সেটা সম্ভবত টেনের বই দিবে, আমি জানি না, আমার জাস্ট ধারণা থেকে বলতেছি। সো মোটামুটি যারা এখনো বই পান না, এটা নিয়ে জাস্ট একটু ধারণা রাখতে পারেন যে কোথায় কোন টপিক নিয়ে আলোচনা করা হয়েছে, আগের বই কোনটা ছিল, এখন বই কোনটা। ধন্যবাদ সবাইকে।